মানুষের মৃত্যু হবে, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। যে তাই থাকো পালায়া তুমি, মৃত্যু তোমার হবে রে বান্দা। কিন্তু আল্লাহ বললেন, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি করো। আল্লাহর কোরআন বলে দিয়েছে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কোরআনে পাকের মধ্যে ঘোষণা করে দিয়ে বললেন, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি করো, আমার আইন, আমার কানুন, আমার বিধানকে মেনে নাও রে বান্দা। ও বান্দা, আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। তোমার দাদা দাদি চলে গেছে, তোমার নানা নানি চলে গেছে, মা বাপ চলে গেছে, আমাদেরকে ওই রাস্তায় পাড়ি দিতে হবে। কিন্তু মুসলমান শুনে নেন ভালো করে, ওই জায়গা আমাদের জন্য বড় কঠিন রে বাবা। কিন্তু ওই জায়গা কারো জন্য কঠিন, কারো জন্য সহজ। আল্লাহ নবী, বিশ্ব নবী, দয়াল নবী রহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, যিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, প্রচন্ড বুকে যন্ত্রণা, বুকে ব্যথা। হযরত আজরাইল আলাইহিস সালাম এলেন, জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কেমন আছেন বলো। আল্লাহ রাসূল বলে, ভাই জিবরাইল, আমি তো মোটেও ভালো না। বলে নবী গো, আজ আমি আপনার কাছে নতুন একজন ফেরেশতা নিয়ে এসেছি গো নবী, যে ফেরেশতা জীবনেও কারো কাছে কোনোদিন অনুমতি নেয় না। ওগো নবী, আপনি যদি অনুমতি দেন আমি আপনার কাছে আনবো। তিনি কত দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন। এ মুসলমান, আজরাইল আজ পর্যন্ত কারো কাছে কোনো অনুমতি নিয়েছে? কথা বলেন না কেন? আদম আলা নবী আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত কারো কাছে অনুমতি নেয়নি, একমাত্র আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। নবীকে গিয়ে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে নবী গো, ওগো রাসূল, আমি আপনার জানটা কবজ করতে এসেছি, কিন্তু রাসূল গো আপনি যদি যেতে মন চাই চলুন, আর যদি আপনি মন না চায়, আপনি যতদিন ইচ্ছা আপনি ততদিন থেকে যান গো নবী। সুবহানাল্লাহ বলুন। রাসূলুল্লাহ বলে, ও আমি যদি তোমাকে চলে যেতে বলি চলে যাবা? বলে রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চলে যেতে বলেন আমি অবশ্যই চলে যাব, কিন্তু নবী গো আমার আল্লাহ আপনার দিদারে পাগল পাগল গো নবী, আপনার জন্য পাগল হয়ে আমার আল্লাহ দিদারে পাগল হয়ে আছে। নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনি এবার ভাবুন থাকবেন না, যাবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন কি, ও ইয়া আজরাইলকে বললেন, ভাই আজরাইল রে, আমার দুনিয়ায় বেঁচে থাকার থেকে আমার আল্লাহর সঙ্গে দিদারে সাক্ষাৎ করাই সব থেকে বেশি জরুরি। বিশ্ব নবীর জন্য কবুল করা হবে। বুকের উপর হাতটা আজরাইল আলাইহিস সালাম যখন দিয়ে দিলেন, রাসূলুল্লাহ বললেন, আজরাইল শোনো, তুমি যখন আমার বুকের ওপর ঘা দিয়ে দিলে, আমি নবী মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকে চেপে গেল। ও আজরাইল বলো বলো বলো, আমি নবী যদি এতটা কষ্ট পাই, বলো আমার উম্মত উম্মতির কি না জানি কষ্ট হবে। বলো আজরাইল, আমার উম্মত উম্মতির কিরকম কষ্ট হবে? রাসূলুল্লাহ বলেন, ও আজরাইল, রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী শুনুন, আপনার উম্মত উম্মতি যারা ইমানদার হবে, কলমাওয়ালা মুত্তাকিন হবে, ওগো নবী যারা দিনদার হবে, ফরজগার হবে, নবী গো তাদের কোনো কষ্ট হবে না। যেমন ছোট বাচ্চাগুলা মায়ের কোলে বসে স্তনে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, নবী গো আপনার মুমিন বান্দা যারা, নবীর উম্মত যারা হবে, যারা আল্লাহওয়ালা দিনওয়ালা হবে, ওগো নবী তাদের জানটা কবুল হয়ে যাবে, তারা বুঝতে পারবে না। মুসলমান, ও ঘোষপাড়ার মুসলমানেরা, জলঙ্গির মুসলমানেরা, জলঙ্গি থানার বাবজি ভাইয়েরা, ও আল্লাহওয়ালারা গো, এটা হলো সেই মজলিস রে বাবা। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় জমিনে বানিয়েছে। আল্লাহ বলে, বান্দা তুমি নামাজ পড়ো, নামাজ কায়েম করো। আমরা আজকে নামাজ পড়ি না, মসজিদে আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না। ইমাম আর মরজন তোরা দুজনেই চালা।
ঠিক না বেটি? জোরে বলুন, আছে না নাই? আজকে মসজিদে আজান হলে আমরা যাই না, আমরা বাজারে বসে আড্ডা দিই, মাঠে ঘাটে বসে আড্ডা দিই। আমরা মনে মনে করছি আমাদের মৃত্যু হবে না, আমাদের মরণ হবে না। না রে বাবা না, কত মানুষ আমাদেরকে ছেড়ে চলে গেল। আমরাও কখন কোন টাইমে চলে যাব, জীবনের কোনো গ্যারেন্টি নেই, জীবনের কোনো মূল্য নেই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। এ বাবা, তাই আমি আপনাদেরকে বলি বাপরে, আমরা যেই হই যেমনই হয়ে যাই হয় না কেন, আমরা যতদিন থাকবো নামাজ ছেড়ে দেব না। নামাজ আপনাকে কবর থেকে বাঁচাতে পারে, নামাজ আপনাকে কবর থেকে বাঁচাবে, নামাজ আপনাকে হাসর মিজান পুলসিরাত থেকে বাঁচাবে। তার কারণ আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিই বাবা। হে মুসলমান, শুনে নেন ভালো করে। আল্লাহ নবী দয়াল নবী কবর সম্পর্কে বলেছেন, মা খাদিজাতুল কুবরা, আল্লাহ নবী বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটা ঘটনা আমার মনে হয়ে গেল। কেমন ঘটনা? বিশ্ব নবী একদিন দুদিন তিন দিন পরে বাড়িতে গেলেন মা খাদিজার গ্রহে। যাওয়ার পরে দেখছেন খাদিজাকে সালাম। আচ্ছা বলেন, বিবিকে সালাম দেওয়া যাবে না? যাবে না? আপনারা দেন বলে মনে হয় কেউ দেয় না। আচ্ছা বিবিকে সালাম কে কে দিয়েছেন হাত তোলেন দেখি? একটাও না। আচ্ছা বিবিকে মেরেছেন কারা কারা হাত তোলেন? ও তুলবে না, মানিজ্যতের ব্যাপার নাকি? হ্যাঁ এ বাবা, বিবিকে সালাম দিবেন। রাসূলুল্লাহ বললেন, বাড়িতে যখন তুমি ঢুকবে বিবি তার স্বামীকে সালাম দিবে, স্বামী তার বিবিকে সালাম দিবে, বিবি তার স্বামীকে দিবে, স্বামী তার বিবিকে দিবে। আল্লাহ রসুল বললেন, আফসুস সালাম কবুলান কালাম, আগে সালাম পরে কালাম, আগে সালাম পরে কালাম। তাহলে তো আমরা বাড়ি ঢুকে বলি, আব্দুল্লাহর মা, ও অমকের মা, খোলো দরজা, খোলো দরজা খোলো, বলি কিনা ধরে বলো। কিন্তু না রে বাবা না, রসুল্লাহ বলেছে আগে সালাম দিবা, তারপরে তুমি গ্রহে ঢুকবা। বিশ্ব নবী বাড়িতে ঢুকলেন, বিবি খাদিজাকে সালাম দিলেন, মা খাদিজাতুল কুবরা সালামের উত্তর কানা দিয়ে দিলেন। আল্লাহ নবী মা খাদিজার চেহারার দিকে লক্ষ্য করে দেখলেন মা খাদিজা চোখে পানি। রাসূলুল্লাহ বললেন, ও খাদিজা, তুমি কান্না করো কেন? খাদিজা বলো গো, তুমি কেন কান্না করো বলবা? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি জানেন? বলে তোমার শাড়িখানা ছিঁড়ে গেছে, কোনো জায়গায় তালি দেওয়া জায়গা নাই, এই জন্যে নাকি তুমি কান্না করো। বলে নবী গো, আমি এই জন্যে কান্না করি নাই। বলে কেন? বলে খাদিজা, তোমার বাড়িতে তিন দিন চুলো জ্বলে না, জ্বলে না, এই জন্যে তুমি কান্না করো নাকি? বলে না। বলে কেন কান্না করো? বলে ইয়া রাসূলুল্লাহ, কেন কান্না করি? আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ তুলে দিলাম, আমি কোনোদিন জিজ্ঞাসা করি নাই গো নবী আপনি কোন পথে খরচ করেছেন। আহ বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন বলো? বলে নবী গো, কবর বড় কঠিন, বড় ভয়ঙ্কর। ওগো নবী, আমি খাদিজা ওই কবরের মাটিতে কি করে থাকবো? কবর এত কঠিন, এত কঠিন যে কবরে বন্ধু নাই, বান্ধবী নাই, যে কবরে সাথী নাই, যে কবরে বাতি নাই, যে কবরে বিছানা নাই, কিছুই নাই। নবী গো, একটু আপনি বলে দিন, ওই কবরের মাটিতে আমি খাদিজা কি করে থাকবো? আহ নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা কথা আপনাদেরকে দুনিয়ার জমিনে বলি। আমাদের বাড়ির ভিতরে কারেন্ট যখন চলে, জল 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 করে রাতে জ্বলে, কারেন্ট যখন চলে যায় গোটা ঘরগুলা অন্ধকার ছন্ন হয়ে যায়। ভয় লাগে না? হ্যাঁ, এক ঘন্টা যদি এরকম অন্ধকারে থাকে তো কি লাগবে? আপুর ফুপুর লেগে যায় না, যায় না? কিন্তু যে কবরে কোনো বাতি নাই, যে কবরে কোনো বিছানা নাই, যে কবরে কোনো লাইট নাই, হে মুসলমান, ও জলঙ্গির দরদি বাবজি ভাইয়েরা, ও যুবকেরা, ও তরুণেরা, আজকে আপনাদের সাগর পাড়াতে বাবা, আজকেই দেখলাম দরদি মোটর সাইকেলে এমন অ্যাক্সিডেন্ট হয়েছে, দুই মোটর সাইকেল সামনাসামনি এত জোরে অ্যাক্সিডেন্ট হয়েছে, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে। আজকেই যুবক, তরুণ, কুড়ি বছর পঁচিশ বছরের যুবকেরা, আর আমাদের দেশের আজকাল যুবকেরা নতুন মোটর সাইকেল পেয়েছে, বাপের দেওয়া ফুটেনি, বাপের ফুটেনি, বেটা একটা যা মোটর সাইকেল দেখালি, মোটর সাইকেল বিলা। তোমাকে মোটর সাইকেল তোমার বাপ দেয়নি, তোমাকে তোমার বাপ মরণ জাহাজ কিনে দিয়েছে।
যা মরগা, কি বুঝলে, মরগা। এ মুসলমান, আজকে আমাদের দেশের যুবকরা নষ্ট হয়ে গেল। আজকে আমাদের যুবকরা মোবাইল চালায়, ফ্রি ফায়ার পাবজি গেম খেলে, রাতকে রাত মনে করে না, দিনকে দিন শেষ করে দেয়, রাতকে রাত শেষ করে দেয়। মোটর সাইকেল চালাতে গিয়ে মোবাইলে হাতে নিয়ে কানে ধরে চালায় এবং এই করতে করতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। যায় না, যায় না, জোরে বলুন, যায় না? গত বছরের একটা ঘটনা আমি আপনাদেরকে বলি। আমি আজিজুল হক নদিয়া থেকে জালসা করে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। গভীর রজনীতে জলঙ্গি বাবা ভাদরাপাড়া মোড় পার করে যেতে বাবা একটা ব্যাগ, ওই ব্যাগে তিনজন যুবক মোটর সাইকেলের এত পাওয়ার এত পাওয়ার ছিল, আজরাইল তাদের সামনেই খাড়া ছিল বাবা। এমন করে মোটর সাইকেল লেগে গেল, ছিটকে এখান থেকে তারা অনেক দূরে পড়ে গেল, গাছের সঙ্গে তারা আটকে গেল। হে যুবক গো, কেন তুমি অবহেলা জীবনে দিয়ে দিলে? দুনিয়ার জমিনে তোমার মৃত্যু কিভাবে হলো? কিন্তু যুবক, কবরও কিন্তু তোমাকে ছাড়বে না, পরকালেও তোমাকে ছাড়বে না। কবর থেকে বাঁচতে হলে পরকাল থেকে যদি বাঁচতে চাও রে যুবক, এসো নামাজি হয়ে যাও, মোবাইল নামের গজবটা ছেড়ে দাও। ও মুসলমান, মোটর সাইকেল নামের গজবটা ছেড়ে দাও, এসো নামাজি মুত্তাকিন হয়ে যায়, ফরজগার দিনদার হয়ে যায়। দেখবে কবরেতে জায়গা হবে, পরকালে জায়গা হবে। তাই মুসলমান, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না করতে শুরু করে দিলেন। আমার দয়ার নবী, মায়ার নবী, তিনি তো রাহমাতাল লিল আলামিন। গজল আছে না? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার দল। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন জহব। ও মাল দৌলত যে ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। হ্যাঁ মুসলমান, আমার নবীকে এত ভালোবাসতেন খাদিজা। আল্লাহর নবীকে একদিন মা আয়েশা বুড়ি বলেছিলেন, নবীজি একদিন বুড়ি বলেছিলেন। আল্লাহ নবী বলেন, আয়েশা খবরদার, তুমি যা বলেছ আর দ্বিতীয় এরকম কথা কোনোদিন বলো না। কেন জানো আয়েশা, আমি নবীকে কেউ নবী বলে মেনে নেয়নি, নবী বলে কাছে টেনে নেয়নি, নবী বলে কেউ যখন বুকে টেনে নেয়নি, যে খাদিজাকে তুমি বুড়ো বলেছ, ও মুসলমান, যে খাদিজাকে তুমি বুড়ো বলেছ, শোনো ভালো করে। এ মুসল আমার দরদি মুসলমান, আল্লাহ নবী বলেন, এসরে শোনো, যে খাদিজাকে তুমি বুড়ি বলেছ, আমি নবীকে কেউ যখন মক্কা জমিনে আশ্রয় দেয় না, কেউ বুকে টেনে নেয় না, নবীজি খাদিজা আমাকে বলেছিল, রাসূলুল্লাহ গো, ও আল্লাহর হাবিব, আপনার যেরকম মূল চাই আমার সম্পদ আপনি ভোগ করুন, আমার রাস্তায় খরচ করুন, যত পারবেন আপনি খরচ করুন গো নবী। কি সব স্ত্রী। আর আমাদের ঘরের বিবিরে যদি পঞ্চাশ টাকা ধার দেয়, কখন দিবা গো, কখন দিবা? দিবা না, খালি কানের গুড়ি কানের গুড়ি ঘুষ ঘুষ করেই থাকবে পঞ্চাশ টাকার লেগে। নাকি বলছেন আপনারা বলেন? খবরদার বউদের কাছ থেকে টাকা ধার নেন না।
আপনার লিয়ে পকেট ফাঁসা করে দিবে, কিন্তু ওর ধার শোধ হবে না। না? আল্লাহু আকবার। হে মুসলমান দরদি, মা বোনদের ভিতরে এটা আছে, যদি আপনাকে দশ টাকা দেয় আপনাকে খুঁটা দিয়ে পাগল বানিয়ে দেবে, দেবে না? হ্যাঁ মুসলমান দরদি, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ইমানওয়ালারা, ও মুসলমান গো, ইসলামের জন্য মা খাদিজাতুল কুবরা জীবন দিয়েছে, পয়সা গাড়ি বাড়ি সব দিয়েছে, সাহাবারা পর্যন্ত ইসলামের জন্য রক্ত দিয়েছে। আজকে আমাদেরকে রক্ত দিতে হবে না, বিবি বাচ্চাকে ব্যয় করে দিতে হবে না, সন্তান এতিম করে দিতে হবে না। আমি আপনাদেরকে বলবো, এখানে একটা নক্তিয়া মসজিদ রয়েছে বাবা, এই নক্তিয়া মসজিদের উন্নতি কল্পে জালসা। আল্লাহ নবী বলে গেছেন, মান বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার রাসূল বলে গেলেন, যারা মসজিদ বানিয়ে দিবে আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দিবে, তাদের জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবে। তাই আমি বলবো বাপ, আল্লাহর ঘর মসজিদটা মেরামত করার জন্যে, সৌন্দর্য তৈরি করার জন্যে এই জালসা দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে একটু হাত পেতে দিব, কত টাকা কত দিকে নষ্ট হয়ে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যাও, বাজারে আজ বহু টাকা নষ্ট করে দেবেন বাবা। আজকে মনে হয় এই গ্রামে দশটার ওপর গরু জবাই হয়েছে, কত মানুষ নষ্ট করেছেন টাকা। এই যে বাবা খেয়েছেন, সকালবেলায় শেষ হয়ে যাবে। কিন্তু নবীজি বললেন, যেটা আল্লাহ রাস্তায় দিয়ে দেবে কিয়ামত পর্যন্ত তার জন্য কবরে নাকি হবে, পরকালে নাকি হয়ে যাবে। পরকালটা কত কঠিন হবে শুনে, পরকালটা যেদিন সূর্য মাথার উপরে নেমে আসবে, কেউ আপনাকে সাহায্য করনেওয়ালা হবে না। কোরআন বলেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন বিবি তার ছেলেকে চিনবে, বিবি তার স্বামীকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না, ছেলে তার মেয়েকে চিনবে না, ভাই কেউ কাউকে চিনবে না। কিন্তু সেই দিন এই দান পানিতে পড়বে না, এই দান আপনার জন্য আশ্রয় হয়ে যাবে, এই দান আপনার জন্য জায়গা হয়ে যাবে। তাই আমি আপনাদের কাছে বেশি টাকা চাইবো না, মাত্র আমি জানি ঘোষপাড়া দক্ষিণ পাড়ার মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়। ও আল্লাহ ওয়ালা, আমার বাপজি ভাইরা ভাইরা বোনেরা গো, আমি মাত্র পাঁচ হাজার করে টাকার দাতা দেখতে চাই। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি আল্লাহর ঘর মসজিদটা বানাবো। কত টাকা কত দিকে চলে গেল। এই মসজিদ কিয়ামত পর্যন্ত নামাজ হবে। সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম। কত নেকি হবে বাবা, আপনি আমি কবরে শুয়ে নেকি পাবো। অনেকের মা কবরে শুয়ে নেকি পাবে। জন্ম দেখিনি গর্ভধারিণী মা, ওই মায়ের জন্য কোন দরদি আছে? আল্লাহর বান্দা মাত্র পাঁচ হাজার ইনশাল্লাহ। এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে মানুষ কম হলে কি হবে বাবা? এ গ্রামের লোকের দিল বড়, আমি জানি, এটা আমার জানা আছে। তাই আমি আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ দশ হাজার বিশ হাজার টাকা নয় বাপ, আমি মাত্র পাঁচটা করে হাজার টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই। তাই সর্বপ্রথম পাঁচ হাজার। কি গো, এমন কোনো আল্লাহর বান্দা নাই এ বাপ দেওয়ার মতন দরদি নাই, এমন কোনো নবীর প্রেমিক নাই, এমন কোনো আল্লাহর পেয়ারা বান্দা নাই, এমন কোনো বাপজি ভাই নাই, এমন কোনো মা জননী হবে না, এমন কোনো দরদি হবে না। বহু টাকা বহু দিকে দিয়েছে, আল্লাহর ঘরের জন্য যত দিবেন আল্লাহ তত বাড়িয়ে দেবে। আল্লাহ বলেন আমার দিনকে বাঁচানোর জন্য হাত বাড়িয়ে দেবে, আমি আল্লাহ তার মালে বরকত দিয়ে দেব, জমিতে বরকত দেব, মাঠ বড় ফসল দিব, বাড়ির বালা মুসিবত দূর করে দিব। হে বাবা, আমি আপনাদের কাছে পাঁচ হাজার করে টাকা আমার বাপজি ভাই আমার মা খালা বোনেদেরকে বলবো। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। এমন কোন আল্লাহর বান্দা একজন দরদি মাত্র পাঁচ হাজার টাকার দাতা হবে না? এ বাপ, একজন পাঁচটা হাজার টাকা দেওয়ার মতন দরদি নাই, এমন কোনো নবীর প্রেমিক নাই, এমন কোনো আল্লাহর পেয়ারা বান্দা নাই, এমন কোনো আল্লাহর পেয়ারা বান্দা বান্দি নাই। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি বড় অসুস্থ মানুষ, আমার মা বাপ কবরবাসী হয়ে গেছে, আমিও কখন চলে যাব, কিন্তু মসজিদ তো কিয়ামত পর্যন্ত থাকবে। এই মসজিদের নামে এমন কোনো দরদি আল্লাহর বান্দা হবে না, এমন কোনো আল্লাহ বলা নাই, মাত্র পাঁচ হাজার টাকা।
এবার জলঙ্গি ঘোষপাড়ার মানুষ, জি দক্ষিণ পাড়ার মানুষ, আপনাদের কাছে পাঁচ হাজার টাকা দেওয়ার মতন একটা আল্লাহর বান্দা নাই? আগো কেহ নাই? এ বাবা, কোনো বাবজি নাই, কোনো ভাই নাই, কোনো তরুণ নৌজওয়ান যুবক নাই, কোনো ব্যবসায়িক জমিদার নাই, কোনো মা বোন নাই, কোনো কমিটির ছেলেরা নাই, ভলেন্টিয়াররা নাই। সেক্রেটারি সভাপতিকে বলবো পাঁচ হাজার হবে না? হবে না? দেখে ইনশাল্লাহ কে আছে দেখি। সর্বপ্রথমে একজন আল্লাহর বান্দা মাত্র পাঁচ হাজার টাকার দাতা, একটু হাতটা উঁচু করে দিয়ে আল্লাহর রাস্তায় নামটা লিখে দেবো ইনশাল্লাহ। দেবেন না? হবে না? আহা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তাহলে মানে বরকত দিও, আল্লাহ যেন সম্পদ তুমি বানিয়ে দিও, আল্লাহ যা দিলে ভালো হয় তুমি তাই দিও। কেন দিব না? ভালো করে শুনেলে আল্লাহ নবী বিশ্ব নবীর ঘটনা। নবী যখন দিনকে বাঁচানোর জন্য ডাকলেন, কে এত দিনকে বাঁচানেওয়ালা? ইসলাম কি তোমাদের কাছে থাকবে না? রসুল কি তোমাদের কাছে থাকবে না? সাহাবারা একে একে জমা হয়ে গেল, যে যা পারলে দিয়ে দিলেন। মহিলারা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল পর্যন্ত দিয়ে দিলেন। রসুলুল্লাহ দরবারে একজন মহিলা দুই বছরের বাচ্চাকে নিয়ে গেলেন, বলে নবী গো, খোদার কসম করে বলি গো নবী, আমার বাড়িতে কোনো জিনিস দেওয়ার মতো নাই, আমি দুই বছরের বাচ্চাকে নিয়ে এলাম, আপনি যাদের ময়দানে দিয়ে চলে যান গো নবী। নবী বলে, পাগলি রে, এই দুই বছরের বাচ্চা নিয়ে গিয়ে কি হবে বল? বল রে পাগলি, এটা কিছুই হবে না। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি জানি কিছুই করতে পারবে না, কিন্তু ওই কাফের বেঈমানেরা আপনাকে যখন তরবারি মার মারতে যাবে, আপনাকে যখন আঘাত করতে যাবে, নবী গো, আমার কলিজার সন্তানটাকে ঢাল স্বরূপ ব্যবহার করবে। ছি ছি, এই দেশের লোকের কোনো মানবতা বোধ নাই গো, এরা মানুষের মধ্যে পড়ে না। এই চারটে লোক তার মধ্যে আবার উঠে উঠে বাজারের দিকে পালাচ্ছে, বুড়ি ধরে সব। আমি আপনাদেরকে বলি, আপনাদের কাছে পাঁচ হাজার করে চেয়েছিলাম, পাঁচ হাজার টাকা করে আপনাদের।